আপনি কি হাসতে চান? তাহলে এই ভিডিওটি দেখুন, তারপর এই ভিডিওটি ফানি comment পড়বো।
তোমরা আমাকে ধরে এনেছো কেন?
লটর পটর করার জন্য।
শয়তান!
तो चलिए शुरू करते हैं।
একশো বার দেখছি, শুধু মুখের দিক তাকিয়েছিলাম। আমাকে কি তোমরা ধরে নেবা? লটর ফটর যে করবে সেই তো নাই, করবে তাকে শুনি।
লাইলির প্রেমে মজনু যেমন তোর প্রেমে আমি, আমার কাছে বন্ধুরা তুই সবচেয়ে দামি যেমন।
तो चलिए शुरू करते हैं।
বা তো লাগ শেষ, বংশের আলো নিভে গেছে মনে হয়, আউট হয়ে গেছে। এই মানে বল খেলা দেখছিলাম। যাই হোক বোন, তোরা ডান্স থামাবি না।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ এইবারের মতো পরীক্ষাটায় পাশ করাই দাও আল্লাহ। আল্লাহ কথা দিতে আসি জীবনে আর কোনো আকাম কুকুম করবো না আল্লাহ। আল্লাহ গো আল্লাহ, বাপ মায়ের কথা হরি নাই, বাপ মায়ের কথা যে কইছে একটু পড়তে বয় নিল কি, একটু পড়তে বয় হরি নাই কথা মাবুদ, খালি মোবাইল।
तो चलिए शुरू करते हैं।
কি পরীক্ষা দেব? সত্তর প্লাস প্রপোজ করছে। বোন বিয়ের জন্য দোয়া করতেছো নাকি? যশোর বুটের প্রশ্ন কেয়ামতের দিন আলাদাভাবে বিচার করা হবে।
এতক্ষণ লাগে, তাড়াতাড়ি করতে পারো না?
আরে মামা, তিন প্লেট পুরি একটু লেট তো হবেই। তিন প্লেট পুরি খাবেন?
হ্যাঁ তাড়াতাড়ি করো।
দিচ্ছি মামা, দিচ্ছি।
तो चलिए शुरू करते हैं।
গামছা দিয়ে জামা, তাই তো বলি আমার গামছা গেল কই? আমি যদি ফুচকাওয়ালা মামা হতাম, ইস।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
तो चलिए शुरू करते हैं।
বিশ্বাস করেন ভাই, ওর চেহারা দেখে আমি বোন কইরা দিছি। যে না চেহারা, নাম রাখছে পেয়ারা। আপনি কি হাসতে চান? তাহলে এই ভিডিওটি দেখুন, তারপর এই ভিডিওটি ফানি comment পড়বো।
तो चलिए शुरू करते हैं।
সবাই সাইডে সরেন, মিটার নিয়ে আসছি, ওজন পরিমাপ করা হবে। ভাই এত বড় বড় ডাব নিয়ে রাতে ঘুমায় কেমনে?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি মালয়েশিয়া চলে যাব।
গিয়ে তারপর
মালয়েশিয়া চলে যাব, তারপর ওইখানে সেটেল হয়ে যাব।
ये सब क्या देखना पड़ रहा है?
तो चलिए शुरू करते हैं।
মালয়েশিয়া গিয়ে দুধ ব্যবসা করবে। আগামী শুক্রবার আমাদের এখানে লজ্জার টিকা দেওয়া হবে, আপনি অবশ্যই উপস্থিত থাকবেন। এটা আমাদের বাংলাদেশের সানি লিওন, নিজে এক মেগে নিয়ে আসে আরেক মেগে।